তুমি খেলে একটা খাও, এটা খেয়ে দেখো। তুমি যদি খেতে চাও একটা খাও, একটা খাও, রাখো না, একটা খেয়ে দেখো দেখি।
ওই তো খাই।
এটা খাও, এটা খাও, এটা খাও, খাও।
খাও, এটা রাখো, এটা রাখো, এটা হাতে ঝাল লাগবে, খাও দেখি।
খতম।
খাও, তোমার এত মজা।
বলেন কি?
তাই খাবার
আর এক কামড় দাও, আর এক কামড় দাও।
খাবা না? আলু নেই, লবণ দিয়ে দেবো?
হ্যালো নি,
লবণ দিলে খাবা? দেখা যাক, দেখি আমার মা লবণ দিলে খাবে। দাঁড়া দেখছি একটু,
তা হাতে রাখো, হাতে রাখো, কোথায় রাখছো ওটা?
ও বৌমারা বাড়িটা
দেখি ভালো খেতে পারো। কই সে, কই সেটা দাও, একটু লবণ দিয়ে দিচ্ছি। কই তুই হাতেরটা দাও, হাতেরটা, হাতেরটা কই?
কই সেটা কো, হাতেরটা দাও। এই তো,
এই যে না, লবণ দিয়ে দিচ্ছি, এবার খাও দেখি।
ভেঙে গেছে।
হ্যাঁ ওই তো খাও, খাও এবারে খাও দেখি।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও, লবণ দিচ্ছি, খাও খাও।
কোনটা?
ওই তো লবণ দিয়ে দিছি, খাও দেখি কি খায়।
এই তো সাদা সাদা, চাবাও চাবাও চাবাও।
দাও, কি আছে?
কি হচ্ছে?
ডাল।
ঝাল ফেলো,
এতক্ষণ ধরে আলোনো বলছে, এতক্ষণ ধরে বলছে ঝাল। হ্যাঁ
ঝাল আনতে ফেলাবে না তো কি আরে ঝাল এগুলো আছে, দাও, গায়ে তো লাগবে, মুখে লাগবে না তোমার।
ডাল নিয়ে আসতে খাতে আমার ডাল নিয়ে কারিয়ে করিয়ে বেশি লাগে।
না, তুমি এতক্ষণ বলছিলে না অ্যালোনো, এখন তো দেখতে বলছে ঝাল।
আরে ঝাল খেও না।
ডাল খাচ্ছে তা কি আসছে?
কি অবস্থা দেখেছো, কি অবস্থা, ঝাল খাচ্ছে,
তো যাও
ঝাল খাচ্ছে, দেখেছো কি অবস্থা, কিভাবে ঝাল খাচ্ছে, আবার ঝাল লেগে গেছে। হ্যাঁ দাও এগুলো দাও, রেখে আসি ফ্রিজে, দাও, এটা ঝাল খেতে নেই, দাও দাও, তুমি দাও না, ঝাল হাতে পায়ে লাগবে না তো, চোখে মুখে লাগবে, দাও।
দিচ্ছি।
ভালোভাবে বললে তো দেবে না, দাও ঝালগুলো দাও, খাও খাও। এত ঝাল আমি রেখে দিয়েছি, সেই ঝালগুলো খাচ্ছে। দেখো কি করছে এখন। ঝাল খাও খাও, এটাও খাও, এই হাতের গুলো খাও, ঝাল ধরে রেখে দিয়েছি।
আমাকে একটা দাও, খাবো আমি। দাও দাও, আমাকে একটা দাও, আমাকে দুটো দাও।
এদিকে হয় তোমাকে দুটো তিনটে দিয়ে আমি ভাঙার গরু বেড়াই গিয়ে সেদিনকে তোমার
চলো আমি আর তুমি একসাথে খাই, দাও
আনিয়ে নিয়ে যাও, তারাই নিয়ে দেবো।
ও মা, ওই ঝাল ও খেও না, ও একদম ভালো জিনিস না, ও ঝাল, ও ঝাল লাগলে তুমি অজ্ঞান হয়ে যাবে, ও খেও না।
কেন
দাও, আমাকে দাও, আরেকটা দাও আমাকে।
আর কটা হবো? সব দিয়ে গেল না, দেখলে তো সমাজ হবে। কে রাখতে দিল তার নিজে একটা রাখবো, তাও রাখতে পারলাম না।
তা কাঁচা ঝাল কেউ খায়?
আচ্ছা ও খা তাও
কাঁচা ঝাল কেউ খায়?
দাও দাও, ওটা আমার খাওয়া হয়ে গেছে।
ওই হল বসে কথা আমাকে বাড়ি দিয়ে আমাকে দে।
দাও, ওটা আমার খাওয়া হয়ে গেছে, দাও।
তা আমি খালি ওই একজনকে দিলে আটজনকে গিয়ে
দাও দাও ঝালটা দাও, আমারটা দিয়ে দাও।
নেই চাল।
এই যে দুখানা ঝাল, এই যে এই ঝাল খেলে কি হয় বলো দিন? ঝাল খেলে এই চুল সোজা হয়ে যাবে। সঠিক বলেছেন। মুখ টুক ঝালে লেগে যাবে, চোখে ঝাল লাগবে, হাতগুলো ধোয়াতে হবে এখন তোমার। এই হাত না ধুলে হবে? হাত ধুতে হবে, যে কোনো ভাবে তোমার হাত ধুতে হবে, হাতে ঝাল রয়েছে। এইগুলো কেউ খায়? এটা হাতটা ধো, না ঘুমও পাচ্ছে, সারা রাত জেগে জেগে বিল্ল চোরের মতো জেগে থাকবে। হাত ধো, হাত ধো আগে, ভালো করে হাত ধো, ভালো করে হাত ধো, ভালো করে ধো।
আর
যা জিনিস মানে যা চাইবে তাই খাবে। আবার হাত দেখো কি করছে, হাত হয়ে যা দিও না। এখন স্নান করাই দেবো, আমার প্রায় রান্না শেষ হয়ে গেছে। আর পাগলামি একবার শুরু হয়ে গেলে হয়, গদার থেকেও খতরনাক। গদায় আর কটা ঝাল খেয়েছিল, আমার মা কাঁপিয়ে দিচ্ছে ঝাল খেয়ে খেয়ে। আবার ধর লবণ দাও ঝালে, তোমরা কেউ পারবা? তোমরা পারবা না। এ তোকে এটা একটা ঝাল, এর এটা একটা ঝাল খেলে না অজ্ঞান হয়ে যেতে হবে।
আবার
হ্যাঁ বলো।
আমি তো ওই জল খেয়ে একবার বেকাই গেছিলাম, জানো?
হ্যাঁ,
আমি বিশ্বাস করি না।
বাদন একবার এই ঝাল খেয়ে বেঁকাই গেছিল, তাহলে কি অবস্থা।
এই নিয়ে লোকেরা
আর আমার এই চুল কাটা কিসের জন্য বলো তো? এই ঝাল খাওয়ার পরে আমার চুল গেছিল সোজা হয়ে, তাই কেটে নিয়ে এসেছি।
আমি এই একটু ছড়া দিয়েছি আর ওই তাইলে ঘরে
এইটা কি কোনো কথা?
কোনতে যাচ্ছ তুমি? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি বলতে চাচ্ছ?
না
কেউ কিছু তোমাকে বলেছে?
কি হয়েছে? কি করো তুমি?
কি সব
তুমি এই যে লঙ্কাটা খেয়ে এরকম অবস্থা করছো, এবার তুমি একটু সুস্থ বসো, আমি তরকারিটা রান্না করি, তারপরে তোমার স্নান করাবো, ঠিক আছে? আর কিছু খাবা? মিষ্টি খাবা? এটা মিষ্টি খাবা? কি মিষ্টি খাবা? সন্দেশ খাবা? সন্দেশ
সন্দেশ খাওয়া সাধারণ খাদ্য শুরু
দাঁড়াও, সন্দেশ দিচ্ছি তোমাদের।
তোমার ঝাল লাগিয়েছিল লঙ্কা খেয়ে? ঝাল লাগেনি? বুঝতে পারছো? আমাদের একটা লঙ্কা দুটো লঙ্কা খেলে কাঁচা লঙ্কা আমরা হয়ে যাই বেকায় যাই, আর ইনি দুখানা লঙ্কা খেয়ে হয়ে গেছে কাজ না। এ দেখো, এ দেখো,
হ্যাঁ নাও, হাত পাতো, হাত পাতো, সন্দেশ,
নাও নাও, হাত পাতো, দেখো তো সন্দেশ,
সন্দেশ, হাত দাও, হাত পাতবা তো।
বাবা বাবা বাবা
এই যে, এই যে সন্দেশ, সন্দেশ খাও।
মিষ্টি মিষ্টি,
সন্দেশ নিয়ে আসতে গুড় মধ্যে দিয়ে
ये सब क्या देखना पड़ रहा है?
এটা গুড় মধ্যে নিয়ে এসেছি, এটা সন্দেশ না, তুমি খেয়ে দেখো, খেয়ে দেখো, এটা খেয়ে দেখো।
ঠান্ডা না, ঠান্ডা না, ফ্রিজে নিয়ে আসা হয়েছে।
এটা আমাকে দাও, আমি খেয়ে ফেলছি।
কেন
কেন আমি দেবো বলছে, আমি পাইছি তাহলে খোঁজো। এবার আবার বলছে সন্দেশ না, ওই দেখো ওই দেখো, আবার ওই দেখো সারা কি করে যে ভাঙছে,
দিদা হাড়ি খেলে খাবো।
খাও খাও, তুমি খাও,
ওই দেখো।
আমাকে একটু দাও। এই দেখো,
যতই যা করুক না না, খাওয়ার সময় আবার যদি বলো আমাকে একটু দাও দাও, ওই দেখো আমাকেও দিচ্ছে, মানে ওরে ভাগ আমার ভাগ, এই দেখো দুই ভাগ। এটা আমার মা, this is my mom. Kiya baby? না না তুমি খাও, তুমি খেলে ভালো, তুমি খেলে আমার খাওয়া যাবে। প্রথমে দিচ্ছিল না, তারপরে ছেলে আবার কিভাবে আমাদের দেয় বুঝতে পেরেছো? এটা হচ্ছে ব্যাপার।
এবার মিষ্টি লাগছে
না ঝাল লাগছে?
না ঝাল লাগছে?
দাঁড়াও, এটাও নাও, দাঁড়াও, এত মোর মধ্যে দেবে না, কোথায় দেবে না, মুখে দেবে না তো কোথায় দেবে না, না হাতে দিই না আমি কখনো, আমি খাওয়াই দিই, তুমি জানো তো। নাও হাত ধোবা তো, দাঁড়াও হাত ধো। হ্যাঁ তুমি এবার একটা কাজ করো, এই যে তুমি কোথাতে এসছো, কোন বাড়ি? এইদিকে বাড়িতে? তাহলে এই যে গেট খোলা, গেটটা দেখা যায়, এই যে গেট খোলা, তুমি চলে যাও। না হাতটা দাও, আসো হাতটা দাও, এই হাতটা দাও ভালো করে, ধুইছো হাতটা? হ্যাঁ ধুয়ে নাও হাতটা, ধোয়া গেছে। এবারে এই যে শোনো, একটা কাজ করো, লঙ্কা খেয়েছো, মিষ্টি খেয়েছো, এবার তোমাদের বাড়ি তুমি চলে যাও। এইটা দিয়ে, এইটা দিই না, এইরকম ভাবে বসে না, তুমি যাও।
আমার একটা কাজ
এই নাও হাত তো নাও, এই নাও, এইটা ধরো, হাত মুছো, যাও যাও, চলে যাও চলে যাও। কান্না করছো কেন? ওমা, ওমা কান্না করছো কেন? ওমা সন্দেশ দেবো একটা, সন্দেশ, সন্দেশ দেবো, সন্দেশ। কান্না করছো কেন? কান্না করছো কেন? আচ্ছা এসে গেছি, চলো ঘরে চলো। আসো আসো। মিষ্টি খাবা? সন্দেশ খাবা? সন্দেশ না, আচ্ছা মুছতে না, গেঞ্জি তোলে না, গেঞ্জি তোলে না। আমি দাঁড়াও একটা জিনিস, গেঞ্জি তোলে না,
তেলে তেলে না তোলে না, তাহলে মাথায় তো নয় এখন।
না মাথায়ও নাই না, গেঞ্জি, গেঞ্জি মাথায় না, গেঞ্জি মাথায় নেই না,
কি বাজছে বউ সকল। আরে তোমার আজ তুমি আজ কি রে, মানে আজ কেন কি বাংতেছে?
হাতটা তো ভাঙতেছে। চলো ঘরে চলো।
ওরে বাবা, কি রে ভাঙিয়ে যাচ্ছে আমার
এইটা এই যে বসে না, এই যে বসে না, চলো।
ও বাবা,
কোন বাবা?
বাবা রে,
ওলে বাবা না ইয়ে বাবা, কোন বাবা বলো? আসো আসো, চলো, পড়বা না তুমি, চলো আসো ঘরে চলো।
ও বাবা, বাবা, ও বাবা, ও বাবা, আমার সারিয়ে দাও।
এই যে তোমার বাবা,
ও বাবা,
এই যে তোমার বাবা এখানে, এই যে
ওই আমার বাবা কই ওই
ওই যে তোমার বাবা, চলো চলো, ওই যে ওই যে ওই ওই তো সামনে, ওই তো সামনে, এই যে বাবা, এই যে বসো, বাবা বসতে বলছে,
তোমার মেয়ে,
ওই
বাবা বসতে বলছে, বসো।
এই যে তোমার বাবা বলেছে যে এখানে বসে থাকো, তোমার জন্য মিষ্টি আনতে গেছে, যাও বসে যাও, বসো।
ও বাবা, ও বাবা, এই আমার তুমি ধরে রাখেন, আমার উল্টো নিয়ে যাচ্ছে, আমার ব্যথা ছিল বুঝিনি, আমার ব্যথা উল্টো নিয়ে আসতে আমারে।
এই যে না না না, এই যে বসো, তোমার কেউ না।
বলেন কি?
যাই হোক, আমার ব্যথা নেই অত্যাচার, আমি কত সহ্য করতে পারি।
এই যে এই যে শুনছো শুনছো, বাসের ডাঙ্গা যাবা?
তারপর
চলো যাই, আমি আর তুমি মিলে চলে যাই।
আমার মালিক
কিন্তু তুমি তো এখন ইন্ডিয়া, এখন যাবা কি করে?
কন।